আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনাদের জন্য আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং ও গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। প্রিয় মুসলিম ভাই বোন আমার, আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে ইশক বা প্রেমআসক্তি কি, এ বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আপনারা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। মোহাব্বত। মোহাব্বত বলতে কোনো সুন্দর ও মনোরম বস্তুর প্রতি অন্তরে আগ্রহ ও আকর্ষণ সৃষ্টি হওয়াকে বোঝায়। এই আগ্রহ ও আকর্ষণই যখন অন্তরে বদ্ধমূল হয়ে তীব্রতার রূপ ধারণ করে, তখন তার নাম হয় ইশক। এই ইশকের ক্ষেত্রে সর্বশেষ পর্যায়ে আশেক বা প্রেমিক ব্যক্তি প্রেমা সম্পদের জন্য নিবেদিত প্রাণ দাসানুদাসে পরিণত হয়। সেই প্রেমা সম্পদের খাতিরে নিজেকে ধন দৌলত, মান সম্মান, সর্বস্ব অকাতরে বিসর্জন দেয়। প্রেমিকা জোলাইখা হজরত ইউসুফ আলাইহিসসালামের ইশকে উন্মুক্ত হয়ে সেই রূপ, গুণ ও ধন সম্পদ সবকিছু বিলীন করে দিয়েছিলেন। সত্তরটি উটের বোঝা পরিমাণ তার স্বর্ণের উপর অলঙ্কার ছিল। এসব কিছুকে তিনি একমাত্র হজরত ইউসুফের জন্য উৎসর্গ করে দেন। যে কেউ তার কাছে এসে যদি শুধু এতটুকু বলতো যে আমি তোমার ইউসুফকে দেখেছি, তাহলে বলার সাথে সাথে তাকে একটি অমূল্য স্বর্ণের মালা উপহার দিয়ে জীবনের তরে ধনবান করে দিতেন। প্রিয় দর্শক, অবশেষে তিনি নিজে সম্পূর্ণ রিক্ত হস্ত দরিদ্রে পরিণত হয়েছিলেন। তার এই অবস্থাকে কেন্দ্র করে লোকমুখে প্রবাদ প্রচলিত ছিল, ইউসুফের নাম সর্বস্ব ইশক ও মোহাব্বতের অতিশয্য। তিনি সবকিছু থেকে উদাসীন ও বিস্মিত হয়ে যেদিকে তাকাতেন সেদিকেই কেবল ইউসুফ আর ইউসুফকে দেখতে পেতেন। এমনকি আসমানের তারকারাজিতেও তিনি ইউসুফের নাম লেখা দেখতেন। বর্ণিত আছে, এই জোলাইখা যখন ইসলামের দীক্ষা গ্রহণ করেন তথা ইমানি নূর লাভে ধন্য হন, অতঃপর হজরত ইউসুফের সাথে প্রণয় সূত্রে বিবাহ বন্ধনে আবদ্ধ, তখন তিনি তার থেকে পৃথক হয়ে নীরব একাকিত্বে এমনভাবে আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে যান যে শুধুমাত্র এই ইবাদতের জন্য তিনি সর্বপ্রকার জাগতিক সম্পর্ক থেকে সম্পূর্ণরূপে নির্লিপ্ত হয়ে থাকেন।
প্রিয় দর্শক, হযরত ইউসুফ আলাইহিসসালাম যখন পিয়ার সোহাগের জন্য দিনের বেলায় তাকে আহ্বান করতেন, তখন তিনি রাতের ওয়াদা করে মুলতবি করতেন। আবার যখন রাতে আমন্ত্রণ জানাতেন, তখন দিবসের কথা বলে নিষ্কৃতি চাইতেন। একদা হযরত ইউসুফকে উদ্দেশ্য করে তিনি বললেন, হে ইউসুফ, আল্লাহর পরিচয় লাভ করার পূর্বেই আমি তোমাকে ভালোবাসতাম, এখন আমি আল্লাহকে পরিচয় পেয়ে গেছি, তাই একমাত্র তার মহাব্বত ও ভালোবাসা ছাড়া আমার অন্তর থেকে সকল গয়রুল্লাহর মহাব্বত দূর হয়ে গেছে এবং এই জন্য আমি কোনো বিনিময় কামনা করি না। হযরত ইউসুফ আলাইহিসসালাম বললেন, হে জুলাইখা, আল্লাহ তাআলা আমাকে হুকুম করেছেন এবং বলেছেন যে তোমার গর্ভ থেকে দুটি পুত্র সন্তান জন্ম নেবে এবং তাদেরকে নবুয়ত প্রদান করা হবে। হযরত জুলাইখা বললেন, যেহেতু আল্লাহ তাআলা আপনাকে হুকুম করেছেন এবং এজন্য আমাকে উপায় ও উসিলা হিসেবে নির্ধারণ করেছেন, তাই এই হুকুম এই হুকুম আমার জন্য শিরোধার্য। অতঃপর তিনি মিলনে সম্মত হন। একদা লাইলার প্রেমিক মজনুকে জিজ্ঞেস করা হয়েছিল, তোমার নাম কি? সে বলেছিল, আমার নাম লাইলা। বস্তুত প্রেমাসম্পদের তরে আত্মলীন হওয়ার ফলশ্রুতিতে তিনি অস্তিত্ব বিস্মিত হওয়ার কারণেই এমনটা হয়েছে। এক ব্যক্তি মজনুকে বলেছিল, কি হে মজনু, লাইলা কি মরে গেছে? সে উত্তর করেছিল, লাইলা অবশ্যই মারা যায় নাই, সে আমার অন্তরে বিরাজমান, আমি লাইলা। একদা মজনু লাইলার বাড়ির পার্শ্বে দিয়ে যাওয়ার সময় আসমানের দিকে দৃষ্টি উঁচু করে দেখেছিল। তখন এক ব্যক্তি বলেছিলেন, হে মজনু, আকাশের দিকে তাকাচ্ছ কেন? লাইলার গৃহপ্রাচীরের দিকে দৃষ্টি করো, এভাবে হয়তো তাকে এক নজর দেখতে নিতে পারবে। তখন মজনু বলেছিলেন, আমি আকাশের তারকারাজি দেখেছি, এগুলো আমার কাছে অতি প্রিয়, কারণ এগুলোর ছায়া লাইলার বাড়ির উপর পতিত হয়। মনসুর হাল্লাজ সম্পর্কে বর্ণিত আছে, লোকেরা তাকে আঠারো দিন পর্যন্ত বন্দী করে রেখেছিল। এ সময় হজরত শিবলি রহমতুল্লাহ আলাইহি তাকে জিজ্ঞেস করেছিলেন, হে মনসুর, বলুন মোহাব্বতের হাকিকত কি? তিনি বলেছিলেন, আজকে নয়, আগামীকাল জিজ্ঞেস করবেন। পরের দিন লোকেরা তাকে বন্দিশালা থেকে হত্যা করার উদ্দেশ্যে বধ্যভূমিতে নিয়ে যাচ্ছিল। তখন হজরত শিবলিও সে পথ অতিক্রম করে যাচ্ছিলেন। মনসুর তাকে দেখে চিৎকার করে বললেন, হে শিবলি, শুনে নিন, মোহাব্বতের হাকিকত হচ্ছে সূচনাতে অগ্নিদগ্ধ হওয়া আর পরিণামে প্রাণ বিসর্জন দেওয়া। মনসুর যখন এই বাস্তব সত্যকে প্রত্যক্ষ করলেন যে একমাত্র আল্লাহর সত্তা চিরঞ্জীব, শাশ্বত আর সবকিছুরই ভঙ্গুর ও ধ্বংসপ্রাপ্ত, অনুরূপ তিনি যখন দৃঢ়ভাবে হৃদয়ঙ্গম করে নিলেন এবং অন্তরে তার বদ্ধমূল হয়ে গেল যে জগতের সবকিছুতে একমাত্র আল্লাহর সত্তা, কুদরত ও মহিমা বিরাজমান, তখন তিনি নিজের নামটুকু বিস্মিত হয়ে গেলেন। তাকে জিজ্ঞেস করা হতো, আপনি কে? তিনি বলতেন, আনাল হক, আমি হক। জৈনক বুজুর্গ বলেছেন, কাটি মহব্বতের আলামত লক্ষণ তিনটি। এক নম্বর, নিজের বা অপর কোনো মাকলুকের নয়, স্বয়ং মহাবুব তথা প্রেমাসম্পদের জবানের কথা বলা। দুই, সমগ্র মাকলুকের সংসর্গ ত্যাগ করে কেবল মহাবুবের সান্নিধ্য অবলম্বন করা। তিন, অপরাপর সকলের সন্তুষ্টি ও তোষামোদ পরিহার করে কেবল মহাবুবের সন্তুষ্টির জন্য ব্যগ্রচিত্ত হওয়া। প্রিয় দর্শক, ইশকের নিগূঢ় তত্ত্ব হচ্ছে গোপনীয়তার পর্দা আবরণ উৎখাত করে দেওয়া, আচ্ছাদিত রহস্যাবলী উন্মোচিত করে দেওয়া, প্রেমাসম্পদের ধ্যানমগ্নতা ও চিত্তচারণের অমৃত স্বাদ, উন্মত্ততায় আত্মহারা হওয়া, যেন শরীরের কোনো অঙ্গ কর্তন করা হলেও বিন্দুমাত্র অনুভব না হয়। এক ব্যক্তি ফুরাত নদীর তীরে গোসল করছিল, এমন সময় অপর এক ব্যক্তি কণ্ঠনিম্নের এই আয়াতটি তেলাওয়াত করেছিলেন। সূরা ইয়াসিনের উনষাট নম্বর আয়াত, হে অপরাধীরা, আজ তোমরা ভিন্ন ভিন্ন হয়ে যাও। আয়াতটির তেলাওয়াত শোনার সাথে সাথে এর হৃদয় বিদারক প্রতিক্রিয়ার প্রভাবে ভীত সম্রস্ত হয়ে তৎক্ষণাৎ সে নদীতে ডুবে মারা যায়। মোহাম্মদ আবদুল্লাহ বাগদাদি রহমতুল্লাহ বলেছেন, আমি বসরা শহরের জৈনক যুবককে দেখেছি উঁচু একটি অট্টালিকার ছাদের উপর থেকে উকি দিয়ে সে পথচারীকে উদ্দেশ্য করে বলেছে, ইশক ও মহাব্বতে তরে প্রাণ বিসর্জন না দিয়ে কেউ কোনোদিন কল্যাণ সাধন করতে পারে নাই। সুতরাং যদি কোনো নিবেদিত প্রাণ ব্যক্তি প্রেমাসম্পদের তরে প্রাণ বিসর্জন দিতে চায়, তাহলে সে যেন এভাবে মৃত্যুবরণ করে। একথা বলে সে তৎক্ষণাৎ ছাদের উপর থেকে মাটিতে পড়ে গেল। পরক্ষণে লোকজন তাকে উঠিয়ে দেখে সে মৃত্যুবরণ করেছে। হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ বলেন, প্রকৃত তাসাউফ হচ্ছে সর্বপ্রকার খবর ও অবস্থা থেকে বেখবর ও গাফেল থাকার নাম। একদা হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ মক্কা মুকাররমায় মসজিদে হারামের একটি স্তম্ভের নিচে একজন যুবককে দেখলেন, নেহায়াত পীড়িত ও বিবস্ত্র অবস্থায় পড়ে আছে। তার বেদনা বারাক্রান্ত অন্তর থেকে আহ আহ শব্দ বের হচ্ছে। হযরত জুন্নুন বলেন, এই অবস্থা দেখে আমি তাকে সালাম দিয়ে পরিচয় জিজ্ঞেস করেছিলাম। সে বলল, আমি একজন মুসাফির আশেক, প্রেম পীড়িত হয়ে পথে পড়ে আছি। তার উত্তর শুনে আমি বিষয়টি উপলব্ধি করে বললাম, আমিও তোমার মতোই একজন। একথা শুনে সে কাঁদতে লাগলো এবং আমিও তার সাথে কাঁদলাম। অতঃপর সে জিজ্ঞেস করল, তুমি তুমিও যে কাঁদলে? আমি বললাম, তোমার মতো আমিও একজন আশেকে মুসাফির। একথা শুনে সে আরো অধিক পরিমাণে কাঁদতে লাগলো এবং এই অবস্থাতে হঠাৎ সাজুরি এক চিৎকার দিয়ে মারা গেল। অতঃপর আমি কাপড় দিয়ে তার শরীর আচ্ছাদিত করি কাফন খরিদ করার জন্য বাজারে গমন করলাম। বাজার থেকে কাফন এনে দেখি সে নাই। তখন আমি আশ্চর্যান্বিত হয়ে বললাম, সুবহানাল্লাহ, কোথায় গেল?
এমন সময় এক গায়েবী আওয়াজ আমার কানে ভেসে আসলো, হে জুন্নুন, সে এমন এক প্রতীক যাকে শয়তান আক্রমণ করতে চেয়েছে কিন্তু পারে নাই। তোমার সম্পদের কিয়দাংশ তাকে স্পর্শ করতে চেয়েছে, তাও হয় নাই। রিদওয়ান ফেরেশতা তাকে জান্নাতে আহ্বান জানিয়েছেন, তাও সে প্রত্যাখ্যান করেছে। আমি জিজ্ঞেস করলাম, এখন সে কোথায় আছে? উত্তর আসলো, যোগ্য আসনে সর্বা সর্বাধিপতি সম্রাটের সান্নিধ্যে। সূরা কামার চুয়ান্ন নম্বর আয়াত। লোকটিকে উক্ত পুরস্কারের ভূষিত করা হয়েছে। এর কারণ হচ্ছে সে আল্লাহর আশেক ছিল, অত্যাধিক ইবাদতে নিমগ্ন থাকত এবং তওবা ও অনুতাপে দ্রুত অগ্রগামী হতো। প্রিয় দর্শক, জৈনক বুজুর্গকে ইশক ও মোহাব্বতের তাৎপর্য সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেছিলেন, মাখলুকের সাথে সম্পর্ক কম রাখবে, অধিকতর নির্জনতা ও একাকিত্ব অবলম্বন করবে, সর্বদা চিন্তাশীল থাকবে, নিশ্চুপ থাকবে, চক্ষু উত্তোলন করবে কিন্তু দৃষ্টিপাত করবে না, সম্বোধন করা হলে শুনবে শুনবে না, কিছু বলা হলে অনুধাবন করবে না, মুসিবতে ধৈর্যহারা হবে না, ক্ষুধার্ত হলে অনুভব করবে না, বিবস্ত্র হলে খবর থাকবে না, খালি বা বর্ষণা দিলে বুঝবে না, মানবকে ভয় করবে না, নির্জনে আল্লাহ তাআলার ধ্যানে মগ্ন থাকবে, সর্বদা তার প্রতি আকৃষ্ট থাকবে, একাকিত্বে মোনাজাত করবে, পার্থিব জঞ্জাটে দুনিয়াদার লোকদের সাথে জড়িত হবে না। প্রিয় দর্শক, হযরত আবু তুরাব বক্সি রহমতুল্লাহ আলাইহি মোহাব্বত সম্পর্কে নিম্নের কয়েকটি পংক্তি আবৃত করেছেন, যেগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরা হচ্ছে। পার্থিব কোনো ব্যাপারে ধোকায় পড়ো না, প্রতারিত হইও না, কেননা এইসবই প্রেমিকের জন্য প্রেমা সম্পদের উপঢৌকন। দুঃখ, কষ্ট ও বালা মুসিবত বা প্রেমা সম্পদের পক্ষ থেকে এসে থাকে, সবই সে আনন্দ চিত্তে বরণ করে নেয়। অভাব, অনটন ও দরিদ্রতাকে প্রেমা সম্পদের পক্ষ থেকে নগদ দান, সম্মান ও সন্তুষ্টির প্রতি জ্ঞান করে নেয়। প্রকৃত প্রেমিকের আরেকটি লক্ষণ হচ্ছে শত্রুর শত ধিক্কার ও প্রতারণা সত্ত্বেও তার পদালঙ্কন হয় না, বরং উত্তরোত্তর প্রেমা সম্পদের প্রতি তার প্রত্যয় ও আসক্তি বৃদ্ধি পেতে থাকে। একদা হযরত ঈসা আলাইহিসসালাম একজন যুবকের পার্শ্ব দিয়ে পথ অতিক্রম করলেন। যুবকটি বাগানে পানি কিঞ্চন কার্যে রত ছিলেন। হযরত ঈসা আলাইহিসসালামকে দেখে সে আরজ করল, হে আল্লাহর নবী, আপনি দোয়া করুন যেন আল্লাহ তাআলা আমাকে তার মহাব্বতের অনুপরিমাণ অংশ দান করেন। হযরত ঈসা আলাইহিসসালাম বললেন, তোমার মধ্যে তা সহ করার ক্ষমতা নাই। যুবক বলল, তাহলে অর্ধানুপরিমাণ মহাব্বতের জন্য দোয়া করুন। অতঃপর হযরত ঈসা আলাইহিসসালাম দোয়া করলেন, হে মহান প্রভু, এই যুবককে আপনার মহাব্বতের অর্ধানুপরিমাণ দান করুন।
দোয়ার পর হযরত ঈসা আলাইহিস সালাম আপন পথে চলে গেলেন। দীর্ঘকাল অতিবাহিত হওয়ার পর তিনি সেই যুবকের বাড়ির পার্শ্ব দিয়ে যাওয়ার সময় তার সম্পর্কে জিজ্ঞেস করলেন। লোকেরা বলল, বহুদিন যাবৎ যুবকটি পাগল অবস্থায় কালাতিপাত করছে এবং বর্তমানে সে পর্বতের চূড়ায় চূড়ায় ঘুরে বেড়ায়। এ খবর শুনে হযরত ঈসা আলাইহিস সালাম দোয়া করলেন, হে আল্লাহ, সেই নওজোয়ানের সাথে আমাকে সাক্ষাৎ করিয়ে দিন। দোয়ার পর হযরত ঈসা আলাইহিস সালাম দেখতে পেলেন সেই যুবক অসংখ্য পর্বতমালার মাঝখানে একটি উঁচু শিখরে আসমানের দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। হযরত ঈসা আলাইহিস সালাম তাকে সালাম দিলেন, কিন্তু সে কোনো উত্তর দিল না। পুনরায় হযরত ঈসা আলাইহিস সালাম নিজের পরিচয় দিয়ে বললেন, আমি ঈসা। এই সময় আল্লাহর পক্ষ থেকে হযরত ঈসা আলাইহিস সালামের প্রতি ওহী আসলো, হে ঈসা, যার অন্তরে আমার মহাব্বতের অর্ধানো পরিমাণও প্রবেশ করেছে সে কখনো মানুষের আওয়াজ শুনতে পারে না। শুনে রাখো, আমার মহত্ব ও পরাক্রমশীলতার কসম, তুমি যদি করাত দিয়ে তাকে চৌচির করে দাও তবুও সে বিন্দুমাত্র অনুভব করবে না। আল্লাহু আকবার। যে ব্যক্তি নিজের জীবনে তিনটি বিষয় দাবি করেছে অথচ আত্মাকে অপর তিনটি বিষয়ের কলুষতা হতে মুক্ত করতে পারে নাই, সে নির্ঘাত দোকায় পড়ে রয়েছে। এক, হৃদয়ে আল্লাহর জিকিরের সুমিষ্ট অসাদের দাবি করে অথচ দুনিয়ার মহব্বত পরিত্যাগ করে নাই। দুই, ইবাদতে ইখলাস ও নিষ্ঠার দাবি করে অথচ মানুষের কাছে সম্মান ও সুযশের লিপ্সা পরিহার করে নাই। তিন, আল্লাহর মহব্বতের দাবি করে অথচ নিজেকে তুচ্ছ ও নিকৃষ্টতম জ্ঞান করে না। প্রিয় দর্শক, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অদূর ভবিষ্যৎ আমার উম্মতের উপর এমন এক সময় আসবে যখন তারা পাঁচটি বিষয় ভালোবাসবে, কিন্তু সে সঙ্গে অপর পাঁচটি বিষয়কে ভুলে যাবে। তারা দুনিয়াকে ভালোবাসবে কিন্তু আখিরাতকে ভুলে যাবে। তারা ধন দৌলতকে ভালোবাসবে কিন্তু এর হিসাব নিকাশের কথা ভুলে যাবে। তারা পাপ কার্যকে ভালোবাসবে কিন্তু তওবা করতে ভুলে যাবে। তারা বড় বড় অট্টালিকাকে ভালোবাসবে কিন্তু কবরের কথা ভুলে যাবে। প্রিয় দর্শক, মনসুর ইবনে আম্মার রহমতুল্লাহ আলাইহি এক যুবককে নসিহত করতে গিয়ে বলেছিলেন, হে যুবক, হে যুবক, তুমি সদা সর্বদা সতর্ক থাকো, যৌবন যেন তোমাকে প্রতারিত না করে। বহু নওজোয়ানকে দেখা গেছে জীবনের কৃত পাপ রাশি হতে তওবা করতে বিলম্ব করেছে, অন্তরে দীর্ঘ আশা পোষণ করেছে, মৃত্যুকে স্মরণ করে নাই, আর শুধু বলেছে আগামীকাল করব অথবা পরশু তওবা করব। এভাবে দীর্ঘ সময় অতীত হওয়ার পর অবশেষে তওবার সুযোগ আর হয় নাই। বঞ্চিত ও প্রতারিত হয়ে সে দুনিয়া থেকে বিদায় নিয়েছে এবং একেবারে রিক্ত হস্ত কবরে গিয়েছে। পার্থিব প্রচুর ধন সম্পদ, দাস দাসী, পিতা মাতা, আওলাদ পরিজন কিছুই তার উপকারে আসে নাই। যেমন পবিত্র কোরআনে আল্লাহ পাক এরশাদ করেছেন, শুআরা সূরা নম্বর অষ্টআশি থেকে উনানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, কিয়ামতের দিন কোনো অর্থ সম্পদ ও সন্তান সন্ততি কারো কোনো উপকারে আসবে না, একমাত্র সে ব্যক্তি মুক্তি পাবে যে সুস্থ ও অন্তঃকরণ নিয়ে আল্লাহর কাছে পৌঁছাবে। ওগো খোদা, হে মেহেরবান, হে রহমান, আমাদেরকে মৃত্যুর পূর্বে তওবার তৌফিক দান করুন, গাফলতি ও উদাসীনতা হতে মুক্তি দান করুন, কিয়ামতের ময়দানে আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত নসিব করুন। বস্তুত প্রকৃত ইমানের পরিচয় হচ্ছে সুযোগের প্রথম মুহূর্তেই তওবা করা, কৃত পাপ কাজের উপর অনুতপ্ত হওয়া, লজ্জা ও অনুশোচনায় ভেঙে পড়া, নশ্বর পৃথিবীর ন্যূনতম রিজিক ও দ্রব্যের উপর তুষ্ট থাকা, যাবতীয় দুনিয়াবি ব্যাপারে সম্পূর্ণ নির্লিপ্ত থাকা এবং ইখলাস ও নিষ্ঠার সাথে আল্লাহর ইবাদতে নিমগ্ন থাকা। একদা জৈনক কৃপণ ও মুনাফিক ব্যক্তি নিজের স্ত্রীকে কসম দিয়ে বলেছিল, তুমি যদি কোনো মিসকিনকে দান খয়রাত করো তাহলে আমি তোমাকে তালাক দিয়ে দিব। পরবর্তী কোনো এক সময় একজন মিসকিন এসে গৃহের দরজায় হাঁক ছেড়ে বলল, হে গৃহবাসী, আমাকে আল্লাহর ওয়াস্তে কিছু দান করুন। ঘর থেকে স্ত্রী তাকে তিনটি রুটি দান করল। রুটি নিয়ে যাওয়ার সময় পথিমধ্যে অকথ হঠাৎ করে সেই মিসকিন মুনাফিকের সম্মুখীন হয়ে গেল। জিজ্ঞেস করল, তুমি এই রুটি কোথেকে পেলে? মিসকিন লোকটির মুনাফিকের গৃহের কথা বলল। অতঃপর সে বাড়িতে গিয়ে স্ত্রীকে শাসনের স্বরে জিজ্ঞেস করল, আমি কি তোমাকে কসম দিয়ে বলি নাই দান খয়রাত করলে তালাকে দিয়ে দিব? স্ত্রী বলল, আমি আল্লাহর নামে দান খয়রাত করেছি। এই কথা শুনে মুনাফিক চটে গিয়ে একটি অগ্নিকুণ্ড প্রজ্বলিত করে উত্তপ্ত অগ্নিতে তাকে আল্লাহর নামে ঝাঁপ দিতে আদেশ করল। নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গে স্ত্রী গহনা অলঙ্কারে সজ্জিত হয়ে প্রস্তুত হয়ে গেল। এ সময় মুনাফিক স্বামী তাকে গহনা অলঙ্কার খুলে ফেলার নির্দেশ দিলে স্ত্রী উত্তরে বলল, বন্ধু বন্ধুর জন্য সাজসজ্জা গ্রহণ করে থাকে, এখন আমি আমার প্রিয় বন্ধুর সাক্ষাৎ লাভে ধন্য হতে যাচ্ছি। একথা বলে সে অগ্নিকুণ্ডে ঝাঁপিয়ে পড়ল। অতঃপর মুনাফিক আগুনের গর্তটির উপর দিয়ে ডেকে রেখে চলে গেল। তিন দিন পর ফিরে এসে গর্তটি খুলে দেখল তার স্ত্রী দিব্য যেমন ছিল তেমনি সহি সালামতে জীবিত রয়েছে। এ দৃশ্য দেখে সে হঠাৎ করে অন্যরকম হয়ে গেল। এমন সময় অদৃশ্য একটি আওয়াজ ভেসে আসলো, তুমি কি একথা বিশ্বাস করো না যে অগ্নি আমার প্রিয়জনকে কখনো স্পর্শ করে না? প্রিয় দর্শক, ফেরাউনের স্ত্রী হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ইমানদার হওয়ার বিষয়টি বহুকাল পর্যন্ত ফেরাউন থেকে গোপন করে রেখেছিলেন। অবশেষে বিষয়টি ফেরাউনের গুসরীভূত হওয়ার পর হযরত আসিয়াকে সে বিভিন্ন রূপে শাস্তি প্রদানের হুকুম দিল। সে মতে তাকে বহু রকমের উৎপীড়ন করা হয়। ফেরাউন তাকে বলেছিল, হে আসিয়া, তুমি তোমার দ্বীনকে পরিত্যাগ করো। কিন্তু হযরত আসিয়া দ্বীন ও ঈমানের উপর অত্যন্ত দৃঢ়তার সাথে স্থিত ছিলেন। পরিশেষে তার সঙ্গে অঙ্গ প্রত্যঙ্গে খিলক পেরেক পুঁতে দেওয়া হয়েছিল। এ অবস্থায় ফেরাউন যখন তাকে দ্বীন ও ঈমান পরিত্যাগ করার নির্দেশ দিচ্ছিল, তখন তিনি উত্তর করেছিলেন, হে ফেরাউন, তুমি আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গের উপর ক্ষমতা প্রয়োগ করতে পারো, কিন্তু অন্তঃকরণ তো আল্লাহর হাতেই, সেখানে তুমি কোনরূপ অধিকার বা ক্ষমতা প্রয়োগ করতে পারবে না। জেনে রেখো, তুমি যদি আমার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের কেটে টুকরো টুকরো করে ফেলো, তাতে আমার ইমানে কোনো প্রকার দুর্বলতা সৃষ্টি হওয়া তো দূরের কথা, বরং এতে আমার ইমান আরো বৃদ্ধি পাবে। এ সময় হযরত মুসা আলাইহিস সালাম হযরত আসিয়ার পার্শ্ব দিয়ে পথ অতিক্রম করছিলেন। তখন হযরত আসিয়া তাকে জিজ্ঞেস করলেন, হে মুসা, আপনি বলুন, খোদা আমার প্রতি সন্তুষ্ট আছেন কিনা? হযরত মুসা আলাইহিস সালাম বললেন, হে আসিয়া, আসমানের ফেরেশতাকুল তোমার জন্য অধীর আগ্রহে অপেক্ষমান এবং আল্লাহ তাআলা তাদের সম্মুখে তোমার বিষয়ে গৌরব করছেন। তোমার যা মনোবাসনা আছে আল্লাহর কাছে তুমি এখন তা চেয়ে নাও, তিনি তোমার দোয়া কবুল করবেন। হযরত আসিয়া দোয়া করলেন। কোরআনের ভাষায় কোরআনে বর্ণিত হয়েছে, হে আমার পালনকর্তা, আপনার সন্নিকটে জান্নাতে আমার জন্য একটি গৃহ নির্মাণ করুন, আমাকে ফেরাউন ও তার দুষ্কর্ম হতে উদ্ধার করুন এবং আমাকে জালেম সম্প্রদায় হতে মুক্তি দিন। সূরা তাহরিম এগারো নম্বর আয়াত। প্রিয় দর্শক, হযরত সালমান রাদিয়াল্লাহু হতে বর্ণিত, ফেরাউন তার স্ত্রী আসিয়াকে প্রখর রৌদ্রে শাস্তি দিত। তখন ফেরেশতারা আপন আপন ডানার সাহায্যে তাকে ছায়া দান করত। হযরত আসিয়া তখন বেহেশতের সেই আবাসস্থল দেখতে পেতেন। প্রিয় দর্শক, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ফেরাউন তার স্ত্রী আসিয়া অঙ্গ প্রত্যঙ্গে চারটি কিলক পেরেক পুঁতে দিয়েছিলেন এবং যুবকের উপর এবং বুকের উপর বাড়ি চাকি ও পেষণ যন্ত্র স্থাপন করে রেখেছিলেন। এহেন উৎপীড়নের সময় তার চেহারাকে প্রখর উত্তাপময় সূর্যের দিকে ফিরিয়ে দিত। এ সময় হযরত আসিয়া আকাশে পানে মাথা উঠিয়ে দোয়া করতেন, ওগো খোদা, হে রহমান, তুমি অতি নিকটে বেহেশতের মাঝে আমাকে আবাস দান করো। প্রিয় দর্শক, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ তাআলা হযরত আসিয়াকে অতি উত্তম রূপে মুক্তি দান করেছেন এবং বেহেশতে তাকে অতি উচ্চ মর্যাদা দিয়েছেন। তিনি বেহেশতে যে কোনো স্থানে বিচরণ করেন এবং পানাহার করে থাকেন। অতএব সাধকের কর্তব্য হচ্ছে সর্বদা আল্লাহর পানাহা চাওয়া, একমাত্র তারই নিকট আশ্রয় প্রার্থনা করা, কেননা আপদ বিপদ উৎপীড়ন থেকে মুক্তির জন্য দোয়া করা প্রূত চরিত্র নেকবান্দাদের তিরকা ও আদর্শ, এবং এটাই প্রকৃত ইমানের লক্ষ্য। প্রিয় দর্শক, আমাদেরকে সবাইকে আল্লাহর প্রেমে, আল্লাহর ভালোবাসায়, আল্লাহর ইশকে যেন জীবন কাটিয়ে দিতে পারি, মহান আল্লাহ তাআলা এই তৌফিক দান করেন, আমিন। আজকের মতো ভিডিও এ পর্যন্ত। আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এরকম সুন্দর ইসলামিক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।